আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিন্তু প্রত্যেকটা বাইকে দেখবে সুপার ধামাকা। আশা করি এই ভিডিওতে আপনার স্বপ্ন পূরণের বাইক পেয়ে যাবেন ইনশাআল্লাহ। প্রত্যেকটা বাইকে দেখবে আজকে কিনা রেটে, আজকে কার কি বাইক লাগবে অবশ্যই অবশ্যই স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন বা লোকেশন আসতে পারেন। সকাল সকাল পাগলা ধামাকা থাকছে আজকে এই ভিডিওতে মাত্র 35-এ পেয়ে যাচ্ছেন এস পাওয়ার ম্যাকজেট ডবল ডিস্ক নাম্বার করা। এখানে আছে টিভিএস এর এক্সেল মাত্র 38-এ নাম্বার করা। এখানে 48-এ পেয়ে যাচ্ছেন হিরো কোম্পানির I smart. এখানে 35-এ মাইন্ডা, 38-এ মাইন্ডা, ব্র্যান্ড বাইক মাত্র 3500 টাকা, কমলা সুন্দরী মাত্র 4300 টাকা, প্রত্যেকটা বাইক নাম্বার করা। 40-এ নাইট্রার ভার্সন 1। এখানে থাকছে আজকের মাত্র অনলি টার্বো ভার্সন 2 মাত্র 32,000 টাকায়। আজকে থাকছে মাত্র 50-এ টার্বো। আজকে আর কে এস জমে গেছে মাত্র 48-এ আর কে এস, 50-এ আর কে এস, 45-এ আর কে এস, আজকে থাকছে মাত্র অনলি 40-এ আর কে এস, আজকে 50-এ আর কে এস, আজকে লন্ডনের বাইক 50-এ আর কে এস, জোড়া দুটি বাইক। আজকে থাকছে মাত্র 58 আর কে এস, আজকে মাত্র 70 আর কে এস, প্রত্যেক। তারপরে এখান থেকে বাইক নেবেন ইনশাআল্লাহ। আরে বড় মাথা বাইক লন্না 50, আজকে লন্না কারিশো মাত্র 68,000 টাকায়। এখানে আছে আর কে আর মাত্র 75,000 টাকায়। 68-তে পেয়ে যাচ্ছেন আর কি হুন্ডা কোম্পানির বাইকটা। আছে কেপিআর লন্না মাত্র 88,000 টাকায়, পাহাড়ি অঞ্চল বাইক মাত্র 88,000 টাকায়। এখানে 70 পালসার এস, এখানে আছে এফজেড ভার্সন 2 মাত্র অনলি 98,000 টাকায়, এফজেড ভার্সন 3 এফআই মাত্র 1,45,000 টাকায়। এখানে পেয়ে যাচ্ছেন 1,05,000 হুন্ডা হর্নেট। এখানে কিন্তু আছে আরেকটি বাইক পালসার এনএস মাত্র 88,000 টাকায়। টিভিএস রাইডার পেয়ে যাচ্ছেন আছে 1,10,000 প্লাস 1 লক্ষ টাকায় হলুদা পাখি, প্রত্যেকটা বাইক নাম্বার করা। এখানে পাগলা ফোরভি ব্ল্যাক কালার মাত্র 1,05,000 টাকায়। জিক্সার মাউন্ট যুবকদের ক্রাশ মাত্র 1,12,000 টাকায় জিক্সার, 1,05,000 জিক্সার। আজকে তাক শুধু 1 লক্ষ টাকায় জিক্সার, 1 লক্ষ টাকায় জিক্সার। সাদা পাখি জিক্সার পেয়ে যাচ্ছেন মাত্র 1 লক্ষ টাকার নিচে 95,000 টাকায়, 95-তে জিক্সার। আজকে হিরো স্প্লেন্ডার মাত্র অনলি 45,000 টাকায়। এই বাইকটি প্রাইসটা কিছুক্ষণ পরে দেওয়া হবে ইনশাল্লাহ। এখানে কিন্তু আরেকটি বাইক আছে মাত্র অনলি 24,000 টাকা, প্রত্যেকটা বাইক নাম্বার করা, ওয়ালটন ফ্যাশন কিন্তু বাইকটা। এখানে কিন্তু পাশাপাশি কমান্ডার বাইক আছে 88,000 টাকায়, আধুনিক যুগের আধুনিক মডেল বাইক মাত্র 55 পেয়ে যাচ্ছেন এই বাইকটা, ডবল ডিস্ক নাম্বার করা। কমান্ডার বাইক মাত্র আজকে পেয়ে যাচ্ছেন মাত্র অনলি 65। এখানে আছে বাজাজ V15 মাত্র 75,000 টাকায়। আজকে বোল্টের কালেকশন, বোল্ট লাভাররা কোথায়? এই ভিডিও দেখে এখন স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন। মাত্র 85-তে বোল্ট, 78-এ বোল্ট, 85-তে বোল্ট, আজকে 90-তে বোল্ট, আজকে 90-তে বোল্ট, জোড়া দুটি বাইক লাল না কালোটা। 78-এ বোল্ট আজকে থাকছে মাত্র অনলি 62-তে বোল্ট। আজকে থাকছে 52-তে এমটি 15-র মাথা লাগা গেল আছে। আজকে 45 পেয়েছেন এস পাওয়ার ম্যাকজেট ডবল ডিস্ক নাম্বার করা। এখানে আছে যাদের বাজেট কম তারা 32,000 টাকা নিতে পারবেন এই বাইকটা হুন্ডা কোম্পানির। এখানে আছে ডায়ান বাইক মাত্র 28,000 টাকায়। এখানে 24-এ পেয়েছেন এই বাইকটা ফ্রিডম, আজকে 30,000 টাকা পেয়ে যাচ্ছেন এই বাইক। 24-এ পেয়েছেন হিরো স্প্লেন্ডার। আজকে ইয়ামা আর এক্স পেয়ে যাচ্ছেন জাপানি মাত্র অনলি 42-এর মাল আজকে 40-এ দিয়ে দিলাম। আজকে 24-এ পেয়ে যাচ্ছেন এটিসি এর বাইকটা মাইলেজের রাজা। প্রত্যেকটা বাইক সুপার ডুপার কন্ডিশন, আইসা দেখে বুঝে তারপরে এখান থেকে নিবেন। আর আমাদের এখানে কিন্তু যান্ত্রিক কোন গ্যারান্টি নাই, পেপারসের গ্যারান্টি 100%। আর আমাদের লোকেশনটা কম বেশি সকলে জানা আছে বর্তমান বাংলাদেশের মধ্যে। আমাদের লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা রিক্সা ভাড়া নেবে, বলবেন যে শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। ওই পাশে কিন্তু আরো অনেকগুলো বাইক আছে, আসেন দেখেন।
এই যে অ্যাপাচি আরটিআর বলতে বলতে এসে পড়ছি, মাত্র 68-তে অ্যাপাচি আরটিআর, 68-তে অ্যাপাচি আরটিআর, 75-এ অ্যাপাচি আরটিআর, পাগলা গাড়ি লন্না নেবে মাত্র 80,000 টাকায়। গোড়া মার্কা লন্না 68, আজকাল লন্না 68, জোড়া দুটি বাইক দিয়ে দিলাম আজকে। আরে ভাই তিন তিনটা অ্যাপাচি আরটিআর 68 68, 35 35-এ জোড়া, লাল ডানা কালোটা, প্রত্যেকটা বাইক নাম্বার করা। 65-তে পালসার, 60-এ পালসার, 55 পালসার, বাজাজের অরিজিনাল পালসার। আরে লন্না ডিসকভার মাইলেজ রাজা মাত্র 75, আজকে 52, আজকে 48-এ থাকছে ডিসকভার, 48-এ ডিসকভার, 45-এ ডিসকভার থাকছে আজকে, আজকে 55 ডিসকভার, 65-তে ডিসকভার, টিভিএস মেট্রো প্লাস মাত্র অনলি 62,000 টাকায়। এখানে 55 পেয়েছেন টিভিএস মেট্রো, এখানে 48 48 48, তিন তিনটা টিভিএস মেট্রো, প্রত্যেকটা বাইক নাম্বার করা, আইসা দেখে বুঝা তারপর এখান থেকে নিবেন। এখানে আছে হিরো কোম্পানির হাং লাভাররা কোথায়, মাত্র 52,000 টাকা হাং, গ্লামার লন মাত্র 65, সিবিজেড অ্যাকশন ডবল এক্স মাত্র 65 68। এখানে আছে ডায়ান রক্সার বাইক মাত্র 52,000 টাকায়। এখানে আছে এক্সপ্রো মাত্র অনলি 57,000 টাকায়। লিভো মাইলেজের রাজা রে ভাই মাত্র 68, মাত্র 52 কেপিআর, মাত্র রোডমাস্টার এপিটু মাত্র 65, নাইনটিনের ভার্সন 2 মাত্র অনলি 58, 65, 60-এ। এফজেড এস ভার্সন 1 মাত্র 70,000 টাকায়। এই বাইকটা মাত্র 50, মাত্র 45 পেয়েছেন পালসার এলএস। বেনেলি 20টার প্রাইসটা কিছুক্ষণ পরে দেওয়া হবে ইনশাল্লাহ। মাত্র 70 পেয়ে যাচ্ছেন সাদা পাখি বেনেলি 20। এখানে আছে আমেরিকান পণ্য মাত্র 55 প্লাস সাইডে পেয়ে যাচ্ছেন আমেরিকান পণ্য 65, 65 পেয়ে যাচ্ছেন এপ্রিলিয়া একদম নতুন বাইক। কার কি বাইক লাগবে অবশ্যই অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন বা লোকেশন আসতে পারেন। আর আমাদের লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা রিক্সা ভাড়া নেবে, বলবেন শীতলাবাড়ি মোড়, মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। প্রত্যেকটা বাইকে ছিল তুলপার ধামাকা। আশা করি এই ভিডিওতে আপনার স্বপ্ন পূরণ হয়ে যাবে ইনশাল্লাহ। সকাল সকাল মাথা নষ্ট ধামাকা দিয়ে দিলাম প্রত্যেকটা বাইকে। তো আজকের ভিডিও কিন্তু এই পর্যন্ত। নেক্সট ভিডিওতে আবার সকলের সাথে দেখা হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি সাদ্দাম আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।